পশ্চিমবঙ্গে পেতে পারি, তো আগামী 6 মাসের মধ্যেই সরকার পড়ে যাওয়ার একখানা প্রবল সম্ভাবনা আছে। তাহলে আমাদের কি কর্তব্য, যুব মোর্চা কি করবে? তো এই নৈতিক প্রশ্ন আপনাদের থাকতেই পারে, বা দলের আমরা যারা কার্যকর্তা আছি আমরা কি করবো? তো আজকে আমরা যারা যুব মোর্চার আমরা সহযোদ্ধা আছে আমার, যারা আমার ভাইরা আছে, ভাতৃসম লোকেরা আছে বা আমার নেতৃত্ব আছে, আমাদের মূল জায়গা হবে দল যে নির্দেশ দেবে আমাদের বুথে সমন্বয় তৈরি করা। আমরা যে বুথে থাকি সেই বুথটাকে মেন স্ট্রং করতে হবে আমাদের, এটা অন্য পাড়ার লোক এসে নিশ্চয়ই করবে না। তো যুব মোর্চার মৌলিক রেসপন্সিবিলিটি হচ্ছে নিজের বুথকে শক্ত করা। একখানা কথা আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমরা যারা দীর্ঘদিন ধরে বিজেপি করি বা বিজেপির সাথে যুক্ত বা রাষ্ট্রবাদী চেতনার সাথে যুক্ত, আমরা বারবার বলি 1 বুথ 5 ইউথ। তো 5 ইউথ কারা? 5 ইউথ তো আপনাদের মধ্যে, এই আপনারাই 5 ইউথ ওয়ান বুথ। তো সেইখানে 5জন একটা বুথে যদি আমরা সলিড দিতে পারি, রিপ্রেজেন্টেশন করতে পারি, তাহলে সেই বুথ থেকে আমাদের জয় নিশ্চিত। এরকম যদি ডায়মন্ড এবং সাংগঠনিক জেলায় আমরা 1900খানা বুথ আছে, যার মধ্যে আমরা গত 2019-এ ইলেকশনে আমরা 1200-র অধিক বুথে জেতার পরেও মাত্র 727খানা বুথে লুটপাট করে তৃণমূল এইখানে 3.5 লক্ষ ভোট।